আসসালামু আলাইকুম, welcome to my channel Shova Handicrafts. চমৎকার এই সুন্দর ড্রেসটির নিচের দিকের যে লেস পার্ট দেখতে পাচ্ছেন, তো সেটা কিভাবে করতে হয় এটা কিন্তু অনেকেরই কোশ্চেন, তাই না? নেক ডিজাইন কিন্তু আমরা অনেকেই মোটামুটি পারি, বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল দেখে কিন্তু আমরা করে ফেলতে পারি, তাই না? তো নিচের যে লেসটা সেটা দিলে কিন্তু এইরকম ড্রেসের যে ব্যাপারটা সেটা আরও গর্জিয়াস একটা লুক দেয়। তো আমিও এরকম একটা ড্রেসের সাইড দিয়ে হাতাতে এবং নিচে লেস কমপ্লিট করেছি। তো এটা কিভাবে আপনারাও কমপ্লিট করতে পারবেন সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে এটা একটা জামা, কুশিকাটার জামা, তো এটার হচ্ছে এই সাইড দিয়ে হাতা রয়েছে, এভাবে কুচি করে হাতা দেওয়া রয়েছে। তো এভাবে করে এই যে এখানে জয়েন অ্যাডজাস্ট করা হয়েছে কুশিকাটার নেক ডিজাইনের সাথে। তো এই হাতাতে আমি কিন্তু লেস পার্টটা কমপ্লিট করেছি। কুশিকাটার নেক ডিজাইন বানানোর পরে এইভাবে করে হাতা দিয়ে এবং বডি পার্টটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই সুন্দরভাবে কুশিকাটার এই জামাগুলো তৈরি করে ফেলতে পারেন। গরমের মধ্যে এই জামাগুলো ম্যাক্সি স্টাইলের হয় বলে পরে কিন্তু বেশ আরামদায়ক। এভাবে পেছনে ফিতা দিয়ে বাঁধা থাকবে। তাছাড়াও এটা কিন্তু এভাবে করে জয়েন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও কাপড়গুলো এভাবে কুচি করে লাগিয়ে দেওয়া হয়েছে। এতে করে জামার একটা চমৎকার লুক এসেছে, যে পরবে তাকে কিন্তু বেশ মিষ্টি লাগবে। আর এই যে এভাবে করে ফুল পাতা জয়েনিং করা হয়েছে নেক ডিজাইনে। তো এটা হচ্ছে নিচের পার্টটা। তো আমি এখন কিভাবে করে এই নিচের পার্টটা কমপ্লিট করব এই হাতার মতো করে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিও দেখে আপনারা এখন থেকে যে কোনো জামার, ওড়নার বা হচ্ছে যে কোনো কিছুর সাইডে কিন্তু এই ডিজাইনগুলো দিয়ে লেস করে ফেলতে পারেন। এটা কিন্তু শাড়ির আঁচলেও দিতে পারেন, তো জামার নিচে বা ওড়নার পাড়ে এগুলো দিলে খুব চমৎকার লাগবে। তো আমি এই যে পায়জামার কথা বললাম, যে পায়জামাতেও কিন্তু আমি নিচের দিকে এভাবে করে লেস করে দিয়েছি। যেহেতু সাদা এবং হালকা গোলাপি কালারের কম্বিনেশনে কাজটা করা, তো জামা যেহেতু সাদা দিয়ে করা ছিল তাই গোলাপি কালারের সুতাটা দিয়ে আমি কাজটা কমপ্লিট করলাম। আর পায়জামাতে আমি সাদা কালারের সুতা দিয়ে কাজটা করলাম। তো এবার আমি এই যে ম্যাটেরিয়ালগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা সুতা ডাবল করে নিয়েছি। আর এখানে হুক সাইজ হচ্ছে 0.90 মিলিমিটার ক্রোশেট হুক, যে হুকের মাথাটা থাকবে অনেক বেশি সরু, মানে সহজেই আমরা কাপড়টাকে ছিদ্র করতে ব্যবহার করতে পারি, ঠিক আছে? আর একটা কাটা লাগবে সুতা কাটার জন্য। আর নিয়ে নিচ্ছি একটা নিডল, মানে হচ্ছে সুই, যে সুইটা কিছুটা মোটা টাইপের হবে, এটা দিয়ে সহজে যেন সুতাটা আমরা হাইড করতে পারি। তো এবার আমরা কাজটা শুরু করি। সেজন্য আমরা প্রথমে সুতাটা এইভাবে আঙ্গুলে পেঁচিয়ে একটা স্লিপ not করে নিব, মানে একটা গিট দিয়ে নিব। স্লিপ not মানে একটা গিট দেওয়া, যেটা সকল কুশিকাটার কাজের শুরুতে আমাদের প্রয়োজন। তো গিট দেওয়া হয়ে গেলে এবার আমরা কাপড়টা নিয়ে নেব, যে কাপড়ে আমরা ছিদ্র করে কাজটা কমপ্লিট করব, ঠিক আছে?
তো ঠিক জয়েনিং যে পার্টটা, যেখান থেকে কাপড়ের যে সেলাইটা আসলে হয়েছে, ঠিক সেখান থেকে আমরা কাজটা স্টার্ট করি। এই জন্য আমরা কুশিকাটার যে হুকটা দিয়ে এভাবে করে একটা ছিদ্র করে নিচ্ছি, নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমরা এটাকে জয়েন করব। এই যে এই সুতাটাকে জয়েন করার জন্য একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি এভাবে করে। তো তারপরে আমরা একটা ডাবল ক্রোশেট করব, কিছুটা দূরে আবার একটা ছিদ্র করতে হবে। আসলে এই দূরত্বের কোনো মাপ হবে না, আপনারা একটা ডাবল ক্রোশেট করার যতটুকু দূরত্ব আপনাদের মনে হয় ততটুকু দূরত্বই কিন্তু আপনারা কাজটা কমপ্লিট করতে পারেন। ঠিক আছে, একটু লক্ষ্য করে কিন্তু এক মাপের কাজটা কমপ্লিট করা সম্ভব। তো এইভাবে করে একটা ডাবল ক্রোশেট নেওয়া হয়ে গেল কিছুটা দূরে এই ছিদ্রের মধ্যে। তারপর আবার তিনটা চেন করবো, 1 2 3, তিনটা চেন করে এই ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে সুতোটা পুরোটা এভাবে করে বের করে আনবো, এনে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপরে আমরা আবারও এই ছিদ্রের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে নিব। তো এই ছিদ্রের মধ্যে টোটাল আমাদেরকে 5টা ডাবল ক্রোশেট করতে হবে এবং ওপরে 4টা করে পিকট স্টিচ হবে। ঠিক আছে, একটু আপনাদের কষ্ট হলেও সুন্দরভাবে কিন্তু এই কাজটা কমপ্লিট করা সম্ভব, যেহেতু ছিদ্রটা করা একটা কষ্টের ব্যাপার। তো আবারও পিকট স্টিচ করলাম, আবারও আরেকটা ডাবল ক্রোশেট করব একই ছিদ্রের মধ্যে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর ডাবল ক্রোশেট হচ্ছে। এই যে এইভাবে করে ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে আবারও তিনটা চেন করব, 1 2 3, আবারও এই ডাবল ক্রোশেটের মাথার উপরে এভাবে করে নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম, পিকট স্টিচ হয়ে গেল। ঠিক আছে, আবারও আমরা একটা ডাবল ক্রোশেট করব সেম ফাঁকা জায়গাটার মধ্যেই। হ্যাঁ, তারপরে আবারও তিনটা চেন, 1 2 3, আবারও এভাবে করে এই ডাবল ক্রোশেটের মাথার উপরে হুকটা দিয়ে সুতোটা বের করে এনে আমাদেরকে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে। আবারও এভাবে করে সুতাটা নিয়ে আমরা একই জায়গাতে ডাবল ক্রোশেট করে নিলাম। টোটাল এখানে দেখতে পাচ্ছেন আমাদের 4টা পিকট স্টিচ হয়েছে এবং 5টা ডাবল ক্রোশেট হয়েছে। তারপর আবারও কিছুটা দূরত্বে ফাঁকা জায়গায় আমরা একটা ছিদ্র করলাম, দেখতে পাচ্ছেন, সিঙ্গেল ক্রোশেট করলাম। তারপরে আবারও 5টা চেন করব, 1 2 3 4 5, 5টা চেন করে কিছুটা দূরত্বে ঠিক আলতো হাতে এভাবে ধরে আমরা আবারও ছিদ্র করে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এ পর্যায়ে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আমি জাস্ট 5টা চেনের যে গ্যাপ সেটা একবার দিয়েছিলাম, বাট এখন আমি আপনাদেরকে দেখাবো যে এখানে 5টা চেনের যে গ্যাপ সেটা আমরা দুইবার করে দিব। এতে করে একটু ফাঁকা ফাঁকা ডিজাইন হবে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো আপনারা যদি চান আর একটু ক্লোজ একটা ডিজাইন করতে, তাহলে কিন্তু 5টা চেনের যে গ্যাপ সেটা একটা দিয়ে আবারও পিকটের ডিজাইনটা কমপ্লিট করতে পারেন। তো আবারও 5টা চেন করে সুতাটা এইভাবে করে কিছুটা আলতো হাতে ধরে আমরা ছিদ্র করে নিলাম, নিয়ে সিঙ্গেল ক্রোশেট করলাম। তো এবার আমরা ডাবল ক্রোশেট করব, আবারও কিছুটা দূরত্বে ছিদ্র করে একটা ডাবল ক্রোশেট করলাম, আবারও তিনটা চেন করব, 1 2 3, তিনটা চেন করে ডাবল ক্রোশেটের মাথার উপরে এভাবে করে হুকটা দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে পিকট স্টিচ করে নিচ্ছি।
এবার আবারও একই ছিদ্রের মধ্যে আমরা একটা ডাবল ক্রোশেট করে নিব। তিনটা চেন, 1 2 3, তারপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে এভাবে করে বের করে নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। আবারও সেম ফাঁকার মধ্যে আমরা একটা ডাবল ক্রোশেট করব। আবারও তিনটা চেন পিকট স্টিচের জন্য। আবারও এই যে এখানে হুকটা দিয়ে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এইভাবে করে কিন্তু আমাদেরকে এই ডিজাইনটা কমপ্লিট করতে হবে, টোটালি জাস্ট রিপিটেশন, ঠিক আছে? তো আমি একটু বলে নিচ্ছি, এখানে আমাদেরকে টোটাল 5টা ডাবল ক্রোশেট করতে হবে, আর মাঝখানে একটা করে যেহেতু পিকট স্টিচ করতে হয়েছে, সো 4টা পিকট স্টিচ হবে। প্রত্যেকবারই কিন্তু আমরা সেম কাজটাই করব। তো এই যে আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, 5বার ডাবল ক্রোশেট এবং 4টা পিকট স্টিচের কাজ। তো এবার আমরা কিছুটা দূরত্বে এভাবে করে ছিদ্র করে নিব এবং একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবার আমরা এই যে চেনের কাজগুলো করব, 5টা করে চেন, তারপর একটা সিঙ্গেল ক্রোশেট, 1 2 3 4 5, 5টা করে চেন নিলাম। তারপরে কিছুটা দূরত্বে এভাবে করে ছিদ্র করে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আবারও 5টা চেন, 1 2 3 4 5, 5টা চেন করব। আবারও আলতো করে একটু ধরে এভাবে করে আমরা ছিদ্র করে নিব এবং একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এবার আমরা আবারও হুকটা এভাবে ধরে ডাবল ক্রোশেট করব, কিছুটা দূরত্বে এভাবে করে ছিদ্র করে নিয়ে আমরা আবারও হুক সুতোটা টেনে নিয়ে এসে একটা ডাবল ক্রোশেট করে নিলাম। তিনটা চেন, 1 2 3, আবারও এই ডাবল ক্রোশেটের মাথাতে গিয়ে আমরা পিকট স্টিচ করব, সেম আগের বারের মতোই, ঠিক আছে? আবারও আমরা একটা ডাবল ক্রোশেট করব, পিকট স্টিচ, তিনটা চেন, তারপরে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করা, আবারও একটা ডাবল ক্রোশেট। আমি বারবার দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো কষ্ট না হয়, ঠিক আছে? আবারও একটা picot stitch, double crochet, picot stitch. Total 5টা ডাবল ক্রোশেট হবে এবং 4টা পিকট স্টিচের কাজ হবে, ঠিক আছে? তো পুরো ব্যাপারটা কিন্তু এভাবে আমাদেরকে রিপিটেশনের মাধ্যমে ঘুরে ঘুরে কমপ্লিট করতে হবে। তো এবার আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করব, ঠিক যতটা দূরত্বে আমাদের কাজটা কমপ্লিট হবে মনে হয় তখনই গিয়ে কিন্তু একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবারও 5টা চেন, ঠিক এভাবে টান টান করে ধরে আমরা আবারও একটা সিঙ্গেল ক্রোশেট করব ছিদ্র করার মাধ্যমে। তো আপনারা হাতের আন্দাজে কিন্তু এই ছিদ্রগুলো করবেন, বেশি টাইটও করা যাবে না, আবার বেশি ঢিলাও করা যাবে না। তো এইভাবে যদি আপনারা কমপ্লিট করতে পারেন ইনশাল্লাহ সুন্দর একটা লেস তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমরা পুরোটা কিন্তু অফ ক্যামেরাতে কমপ্লিট করে ফেলেছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা লুক দেখা যাচ্ছে। সম্পূর্ণটা একই প্যাটার্ন ফলো করে আমরা বারবার রিপিটেশনের মাধ্যমে এটা কমপ্লিট করে ফেলেছি। হ্যাঁ, হাতাতে যেভাবে করেছিলাম সেমভাবে কিন্তু আমরা নিচের পার্টেও কমপ্লিট করে ফেললাম। তো এই পর্যায়ে আমরা 5টা চেন করে এই যে প্রথম যে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমরা জয়েন করেছিলাম সুতাটা, ঠিক সেখানে গিয়ে হুকটা এভাবে দিয়ে সুতাটা এভাবে টেনে বের করে নিয়ে আসবো, এনে একটা স্লিপ স্টিচ করে নেব। এই যে টেনে এভাবে বের করে আনার নামই কিন্তু স্লিপ স্টিচ। একটা চেন করে নিলাম, কিছুটা সুতা বাড়তি রেখে এভাবে করে কেটে দিলাম।
কিছুটা সুতা বাড়তি রাখার কারণ হচ্ছে আমরা পরবর্তীতে এই সুতোগুলো কিভাবে হাইড করব সেটা দেখিয়ে দিব। তো এই পর্যায়ে আমরা প্রথম যে সুতাটা ছিল সেটা এবং পরের যে সুতাটা ছিল সেটা একসাথে এভাবে করে গিঁট দিয়ে নিলাম। নিয়ে আমরা একটা সুই নিয়ে নিব, যেটা প্রথমে দেখিয়েছিলাম, মাথাটা কিছুটা মোটা থাকবে। তো সেই সুইটা দিয়ে এভাবে করে আমরা বিভিন্ন স্টিচের মধ্যে দিয়ে দিয়ে সুতাটা নিয়ে যাব, যেন সুতাটা দেখা না যায়, ইনভিজিবল করার জন্য। এই যে ফিনিশিং টাচে আমরা যে সুতাটা হাইড করছি সেটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট একটা কাজ, কেননা এতটা কষ্ট করে এতগুলো কাজ করলাম, এই কাজটা যদি আমরা সুন্দরভাবে সুতার ফিনিশিং না আনতে পারি, সুতাগুলো হাইড করতে না পারি, তাহলে কিন্তু খুলে যেতে পারে, তাই না? যেহেতু বারবার ওয়াশ করা লাগতে পারে। সো এটা যদি খুলে যায় তাহলে কিন্তু এত কষ্টের কাজটার কোনো ভ্যালুই থাকলো না। সো সুতা ইনভিজিবল করার কাজটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। তো এই যে আমি বিভিন্ন স্টিচের মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সুতাটা নিয়ে কেটে দিলাম। তো একই নিয়মে আমরা আরেকটা সুতাও কেটে নিব। তো এই যে পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, হাতের কাজটা অনেক সুন্দর হয়েছে। আর গলার কাজটা কিন্তু আপনারা এটা ইউটিউবে পেয়ে যাবেন, এরকম গলার ডিজাইন ইউটিউবে পেয়ে যাবেন। আর এই ফুলের টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে। এছাড়াও কুশিকাটার পাতা লিখে সার্চ করলে এই পাতার ডিজাইনটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব ইনশাল্লাহ। আশা করছি ভিডিওটি দেখে আপনারাও এরকম সুন্দর লেস তৈরি করে ফেলতে পারবেন। Thanks for watching my video. Please stay with Shova Handicrafts and subscribe my channel. Allah Hafiz.